নমস্কার বন্ধুরা, মৌমিতার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতি দিয়ে কিভাবে তোমরা পমফ্রেট মাছ রান্না করে ফেলবে খুবই কম উপকরণ এবং কম সময়, সেটাই আজকে এই ভিডিওতে আমি দেখাতে চলেছি। তা তোমরা যারা যারা নতুন আছো আমার চ্যানেলে, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং বেল বাটনটা অল করে দেবে, এবং যারা যারা আমাকে এত সাপোর্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের একটাই রিকোয়েস্ট করব যে ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো চলো রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে এটাকে ম্যারিনেট করে 10 থেকে 15 মিনিট ফ্রিজে রেখে দেব। তোমরা চাইলে এর মধ্যে লঙ্কার গুঁড়ো এবং লেবুর রস দিয়েও ম্যারিনেট করতে পারো, কিন্তু আমি শুধুমাত্র নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এরপরে ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে একটু বেশি করে আমি তেল দিয়ে দেব। এরপরে এক এক করে পমফ্রেট মাছগুলো ভেজে নেব। আমি 4টে করে ভেজেছি, কিন্তু তোমাদের আমি বলবো যে তোমরা একটা বা দুটো করে ভেজো, কারণ পমফ্রেট মাছ খুবই সূক্ষ্ম, উল্টাতে গেলেই কিন্তু ভেঙে যাওয়ার ভয় থাকে। আচ্ছা বলো তো, কাদের কাদের পমফ্রেট মাছ খুব প্রিয়? আমার কিন্তু ভীষণ প্রিয়। আমার পমফ্রেট মাছ খেতে খুব ভালো লাগে। আর গরম ভাতের সাথে এই রেসিপিটা তোমরা একবার ফলো করে যদি বানিয়ে ফেলো তাহলে দেখবে দুর্দান্ত লাগবে খেতে। মাছগুলোকে ওলট পালট করে ভালো করে আমি ভেজে নিয়ে তুলে রাখবো একটি পাত্রে। এরপরে এক এক করে আমি মশলা দিয়ে দেব। তোমরা সঙ্গে আছো তো? ভিডিওটা কিন্তু স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। প্রথমে দিয়ে দেব গোটা জিরে, তারপরে কিছুটা গোটা গরম মশলা, এরপরে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা আর মশলাগুলো ভালো করে একটু কষিয়ে নেব ওই 2 থেকে 5 মিনিট। তারপরেই আমি একটা পেস্ট করে রেখেছি, সেটা হলো টমেটো, আদা, রসুন আর পাকা লঙ্কা। সেই পেস্টগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে ভালো করে কষাতে হবে। আমি সমস্ত রান্না কিন্তু ঢাকা দিয়ে দিয়ে করেছি, তোমরাও ঢাকা দিয়ে রান্নাগুলো করো, দেখবে ভীষণ ভালো লাগবে।
ঢাকা খুলে দেখি মশলাগুলো প্রায় তেল ছেড়ে দিয়েছে। এরপরে আরেকটু নাড়াচাড়া করে এর মধ্যে আমি সমস্ত গুঁড়ো মশলা এক এক করে দিয়ে দেব। প্রথমেই আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে দেব আমি জিরের গুঁড়ো, তারপরে ধনের গুঁড়ো দিয়ে দিলাম। প্রয়োজন মতো নুন দেবে আর স্বাদ অনুসারে চিনি। চিনিটা তোমরা স্কিপ করতেও পারো, কিন্তু আমি একটু চিনি দিলে আমার টেস্টটা খুব ভালো লাগে। হ্যাঁ, এবার তোমরা বলতে পারো যে লঙ্কার গুঁড়ো দিলে না তো? না, আমি লঙ্কার গুঁড়ো রান্নায় খুব একটা ব্যবহার করি না। আমার কাছে যে পাকা লঙ্কা থাকে সেগুলোই আমি আদা রসুন আর টমেটোর সাথে পেস্ট করে ভালো করে এটাই লাল লাল করার চেষ্টা করেছি। এরপরে ঢাকা দিয়ে আরও 5 মিনিট মতো কষিয়ে নেব। এরপরে দেখতেই পাচ্ছ তেল পুরোটা ছেড়ে গেছে। এরপরে আমি প্রয়োজন মতো জল দিয়ে দেবো। তোমরা তোমাদের প্রয়োজন মতো জল দিও। আমি যেহেতু একটু গামাখা করব তাই বেশি পরিমাণে জল আমি দেব না। আর হ্যাঁ, জল দিয়ে অবশ্যই নুন মিষ্টি একটু চেক করে নিতে হবে, না হলে কিন্তু পরে খুব বাজে লাগবে। এরপরে আমি ঝোলটাকে ঢাকা দিয়ে রান্না হতে দেব। ঝোল ফুটে এলেই আমি এক এক করে ভাজা মাছগুলো দিয়ে দেব। তো দেখতেই পেলে কিছুক্ষণ পর ঝোলটা ফুটে উঠলো। এরপরে আমি ভাজা মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। আবারও ঢাকা দিয়ে আমি এটাকে স্টিমে রেখে দেবো 10 থেকে 15 মিনিট। তারপরে খাওয়ার সময় আমি সার্ভ করে নেব। ওপর থেকে এবার আমি একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দিলাম। বিশ্বাস করো, গরম মশলা ধনে পাতা কুচি যে একসাথে একটা সেন্ট, ওহ দারুণ লাগে আমার। ব্যাস তৈরি হয়ে গেল আজকের রেসিপি পমফ্রেট কারি। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, বেল বাটনটা অল করে দেবে এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই বলেই আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। সকলকে জানাই টাটা।